রাজার হয়ে গেলে না, রাজার হয়ে গেলে
93 93।
অধ্যাপক সৌগত রায়কে যখন ডাকি তখন পাই।
আজকে যে রক্তদান শিবির আয়োজন করেছেন, তার জন্যে ক্লাবের সদস্যদের আমি অভিনন্দন জানাই। এনআরএস মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে, 27তম বছরে রক্তদান, এর মধ্যেই 26 জন রক্ত দিয়েছে। আমি এদের রক্তদান অনুষ্ঠানের সম্পূর্ণ সাফল্য কামনা করি।
এই যে অ্যাথলেটিক ক্লাব, আমাদের সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাব, এরা কিন্তু শুধু রক্তদান নয়, প্রচুর সামাজিক কাজ করে। আমি দেখেছি এরা মশারি দেয়, এরা কম্বল দেয়, এরা পুজোর সময় দুস্থ মানুষদের জামা কাপড় দেয়, বই খাতা দেয় এবং রক্তদানও এদের একটা উৎসবের মধ্যে থাকে। তাই ক্লাবের যেগুলো মুখ্য উদ্দেশ্য থাকে যে সামাজিক কাজকর্ম করা, সেই কাজটা কিন্তু সঙ্ঘশ্রী ক্লাব করে। এবং যেটা সবথেকে বেশি প্রশংসার দাবি রাখে, আমরা অনেক সময় কি হয়, একটু বার্ডেনের মধ্যে থাকি, হয়তো এমন লোককে আমরা দিই তার হয়তো প্রয়োজন নেই, কিন্তু সঙ্ঘশ্রী ক্লাব কিন্তু এদিক থেকেও খুব ভালো বলবো, তারা একদম খুঁজে খুঁজে প্রান্তিক মানুষকে নিয়ে আসেন যাদের পাশে ওনারা দাঁড়ান। এটা খুব ভালো জিনিস। আর এই রক্তদান এই সময় আমি বলছিলাম যেটা, রক্তের খুব আকাল চলছে, কার্ড নিলেও রক্ত ব্লাড ব্যাংকে নেই। আমাকে প্রচুর সুপার ফোন করছে যে এরকম রক্তের এরকম করুন, তো চেষ্টা তো সবাই করছে এবং প্রচুর আজকেও রক্ত খড়দাতে 3টে রক্তদান আছে, আরও ওপারে আছে কিনা আমি ঠিক জানি না। তো আমার তো মনে হয় খড়দার মতন রক্তদান উৎসব, আজ তো আর রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে। এই উৎসব আমার মনে হয় সারা পশ্চিমবাংলায় হয় না এরকম রক্তদান। এবং এই যে আজকে এখানে বলছেন 60 জন লোক, প্রতি বছরই 60 জন লোকই রক্ত দেয়, এটা তো খুব ভালো জিনিস। এবং সঙ্ঘশ্রী ক্লাব সত্যিই খুব ভালো কাজ করে এবং সামাজিক কাজকর্ম করে। তো আমি সঙ্ঘশ্রী ক্লাবকে তো ধন্যবাদ জানাবো, প্লাস হচ্ছে যারা রক্তদাতা, কারণ আপনারা জানেন গরমকালে রক্ত দেওয়াটা খুব কষ্টের হয়, সেই সময়তেও তারা যে রক্ত দিচ্ছে, এবং আমার মনে হয় যত দান আছে সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান, যার মধ্যে দিয়ে মানুষের জীবন বাঁচে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা রক্তদাতারা এখানে রক্ত দিতে এসেছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, যে মানুষের পাশে দাঁড়ানোর তাদের এই প্রচেষ্টা, এটাকেও সাধুবাদ জানাই। অ্যাট the same time আমি সঙ্ঘশ্রী ক্লাবের সমস্ত কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাবো যে তারা এরকমভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এবং আপনারা জানেন যে এই ওয়ার্ডের কাউন্সিলর কাঞ্চন কুমার ঘোষ, তিনিও এসেছেন, তিনিও খড়দা মানে 5 নম্বর ওয়ার্ডের মানুষের পাশে থাকেন, চেষ্টা করেন কাজ করার। এখন সবসময় আমরা হয়তো সব কাজ করে উঠতে পারি না, কিছু বাধা নিষেধ, কিছু অসুবিধা তো থাকেই, তবু আমরা চেষ্টা করি মানুষের পাশে, মানে মানুষকে কোনোভাবে হ্যারাস না হোক, এই চেষ্টাটা কিন্তু আমাদের সবসময় থাকে সকলের। হ্যাঁ,
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা বলতে একটু আগে যেটা আমি বলছিলাম যে এই সময়টা খুব ডেঙ্গুর হচ্ছে, হয় আর কি, অ্যাকচুয়ালি ডেঙ্গুর সিজন বলা যেতে পারে এটাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু খড়দা পুরসভা সার্বিকভাবে পুরো চেষ্টা করে যে ডেঙ্গুকে যাতে রোধ করা যায়। আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে মেয়েরা যাচ্ছে, কিন্তু আমাদের যেটা অসুবিধা হয়, কিছু বাড়ি আছে, আমি সব বাড়ি বলছি না, কিছু বাড়ি আছে তারা কিন্তু মেয়েদেরকে বাড়িতে ঢুকতে দেয় না, অথচ আমরা তাদের আইডেন্টি কার্ড দিয়েছি। এবং যেটা বলছিলাম যে লার্ভা কিন্তু আমরা সাদা চোখে দেখতে পাই না, আমাদের মেয়েদের কাছে টর্চ থাকে, হাতা থাকে, তারা সেই লার্ভাগুলোকে আইডেন্টিফাই করতে পারে। তাই বললাম যে সকলের স্বার্থে, আমাদের প্রত্যেকের স্বার্থে তাদের সাথে সহযোগিতা করুন, খড়দা পুরসভার সাথে সহযোগিতা করুন। আপনারা সহযোগিতা ছাড়া তো আমরা ডেঙ্গুমুক্ত খড়দা করতে পারবো না। তা আমরা জানেন এই ডেঙ্গুতে কিন্তু আমরা খুব ভালো জায়গায় আছি, গত বছরও খুব ভালো জায়গায় ছিলাম, এবছর এখনও পর্যন্ত খুব ভালো জায়গায় আছি। এখানে একটা কেস হয়েছে ডেঙ্গুর, সেটা কিন্তু এখান থেকে নয়, ভদ্রমহিলা হায়দ্রাবাদ থেকে ডেঙ্গুটা নিয়ে এসছে, সেটাও আমরা ডিটেক্ট করতে পেরেছি। তো সেই জন্যই বলছি যে সবাই মিলে সহযোগিতা করুন, তাহলে ডেঙ্গুমুক্ত খড়দা আমরা নিশ্চয়ই করতে পারব।
নমস্কার, আপনারা আমাদের রক্তদান শিবিরে এইভাবে এসছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের এই রক্তদান শিবিরে এটা 27তম বর্ষ, আর আমাদের 60 জনেরও বেশি আজকে রক্তদাতা রক্তদান করছে। অলরেডি 50 জন হয়ে গেছে, আর কিছুজন হলেই আমাদের 60 ক্রস করে যাবে।
কি কি পলিসি নেওয়া হয়েছে?
প্রস্তুতি নেওয়া হয়েছে আমাদের বরাবরই সরকারি জায়গা থেকেই রক্তটা, মানে সরকারি রক্ত যে ব্লাড ব্যাংক আছে তারাই আছে আমাদের এই এখান রক্ত নিতে, এনআরএস ব্লাড ব্যাংক। এবং এছাড়াও যারা আসছেন রক্ত দিতে তাদের জন্য সামান্য কিছু টিফিন এগুলো আমাদের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। কারণ রক্তের মূল বিনিময় কিছু দেওয়া যায় না, রক্ত দিয়ে মানুষ একজনের প্রাণ বাঁচাচ্ছে, এর থেকে বড় কিছু হয় না।
স্বেচ্ছায় রক্তদান
এটা স্বেচ্ছায় রক্তদান শিবির।
না, অনেক জায়গাতে দেখা যায় গিফটের প্রলোভন থেকে রক্ত তাদের নিয়ে আসে, আপনাদের কি এটা গিফটের ব্যবস্থা করা হয়েছে?
না না না, কোনো রকম গিফটের ব্যবস্থা হয়নি, গিফট দেওয়া ছাড়াই মানুষ রক্ত দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিক্রমজিৎ রায়, সংঘশ্রী ক্লাবের কালচারাল সেক্রেটারি।